যাদের প্যারালাইসিসের সমস্যা রয়েছে, এক সাইড পড়ে গিয়েছে অথবা হাত পা কাজ করছে না, অবশ হয়ে যাচ্ছে, এরকম যে কোনো সমস্যায় আপনারা আজ আমি তিনটে পয়েন্ট দেখাবো। এই তিনটে পয়েন্ট আপনারা যদি প্রতিদিন প্রেসার করেন তাহলে এই প্যারালাইসিসের সমস্যায় অনেকটা উপকার পেয়ে যাবেন। তার জন্য প্রথম পয়েন্টটি রয়েছে, দেখুন এই বৃদ্ধাঙ্গুলের এই যে উঁচু জায়গাটা রয়েছে, এই উঁচু জায়গাটায় আপনি 3 মিনিট প্রেসার করবেন। কিভাবে করবেন দেখুন, এইভাবে হাতটা দিয়ে চেপে চেপে প্রেসার করবেন, বা এরকম একটা স্টিক দিয়েও আপনি এই পয়েন্টটিতে এইভাবে প্রেসার করতে পারেন। তারপরের পয়েন্টটা রয়েছে এই যে এখানে জয়েন্ট রয়েছে হাড়ের, এই জয়েন্ট থেকে পুরো এই পর্যন্ত, এই পর্যন্ত আপনাকে এইভাবে সাইডে প্রেসার করতে করতে আসতে হবে, বা এইভাবে চেপে আপনি মাসাজও করতে পারেন। তারপর রয়েছে আমাদের এই যে কবজি, কবজির এই দাগ থেকে এই যে একদম জাস্ট উপরে এখানে একটু প্রেসার দিয়ে দেখবেন এখানে গর্ত মতো একটা জায়গা আছে, এই জায়গাটায় প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এখানেও 1 থেকে আপনি 3 মিনিট পর্যন্ত প্রেসার করতে পারেন। এবার এই যে তিনটে পয়েন্ট দেখালাম, তিনটে জায়গা দেখালাম, এই তিনটে জায়গা আপনি দু হাতেই পাবেন, দু হাতেই করবেন। আরেকটা জায়গা দেখিয়ে দিই, এটাতেও আপনারা উপকার পেয়ে যাবেন। এখানে এই যে দুটো হাড়ের জয়েন্ট রয়েছে, এখান থেকে এই মিডিলে এই পর্যন্ত, এখানে হাড়ের যে জয়েন্ট রয়েছে এইটুকু জায়গায় যদি আপনারা প্রেসার করেন এইভাবে চেপে, এতেও আপনারা খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন।